সরকার, প্রধান শিক্ষক, তিস্তা খলিলুর রহমান খাদেম উচ্চ বিদ্যালয়। পঞ্চম কাব ক্যাম্পুরি ও চতুর্থ উপজেলা স্কাউট সমাবেশের আয়োজক কমিটির সদস্য সচিব হিসেবে যেটি আজকের আমার উপলব্ধি বা মূল্যায়ন, সেটি হচ্ছে গত 11 তারিখ থেকে 15 তারিখ পঞ্চম উপজেলা কাব ক্যাম্পুরি অনুষ্ঠিত হয়েছিল এবং 17 থেকে 20 আজকে সমাপনী হলো। অনেকেই রাতে তাঁবুতে থাকবেন এবং আগামীকাল রিপোর্ট করে তারা হয়তো 11টা 12টার মধ্যেই চলে যাবেন। এই দীর্ঘ সময় আমরা যেটি দেখেছি, আমাদের 2016 সালে অনুষ্ঠিত হয়েছিল উপজেলা কাব ক্যাম্পুরি এবং স্কাউট সমাবেশ। এই 16 থেকে 2024 একবারে শেষে ডিসেম্বর মাসে আমরা চলে আসি।
গ্রাউন্ড শিট জমা দেবেন, গ্রাউন্ড শিট,
দীর্ঘ 8 বছর আমাদের মাঝে এই ক্যাম্পুরি এবং স্কাউট সমাবেশ হয়নি বিভিন্ন কারণে।
তারপর মাঠ ত্যাগ করবেন।
যাক, আলহামদুলিল্লাহ সকলের সহযোগিতায়, বিশেষ করে আমাদের জেলা প্রশাসক মহোদয়, তিনি অ্যাডহক বাংলাদেশ স্কাউটস লালমনিরহাট জেলা অ্যাডহক কমিটির সম্মানীয় আহ্বায়ক। এছাড়া আমাদের উপজেলা অ্যাডহক কমিটির আহ্বায়ক হচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার সহ দুই স্যার এবং অন্যান্য স্যার, বিশেষ করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তিনি হচ্ছেন অ্যাডহক কমিটির সদস্য সচিব, এবং আমরা যারা এক্স কমিটি আছি এর সঙ্গে এছাড়াও যারা বিভিন্ন কর্মকর্তা আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।
কি স্যার চলি দিচ্ছেন?
এই যে বিশাল কর্মযজ্ঞ আজকে যে আমাদের সমাপনী হলো, এখানে 56টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, 8 জন শিক্ষার্থী আর একজন ইউনিট লিডার।
কড়া অনেকই চলিত।
আসলে এটি তারা যে আনন্দ করেছে, অনেক শিক্ষার্থী আমাকে বলেছে স্যার আরও যদি 2 দিন বাড়ানো যেত, তারা এতটা মানে বন্ধু সকলের সঙ্গে ফ্রিভাবে মিশতে পারছে এবং স্কাউটের যে খুঁটিনাটি বিষয়গুলো, 7টি আইন, মোটো, এই যে খুঁটিনাটি যে বিষয়গুলো, এগুলো এরা এই 3 দিন 4 দিনে তারা অনেকটা মানে লব্ধ জ্ঞান নিয়েছে তারা। আশা করছি যে এইগুলো এ ধারাবাহিকতা যদি থাকে সেটি সব উপজেলাগুলো হওয়া উচিত। পাশাপাশি 2025 সালে জেলা ক্যাম্পুরি হবে, জেলা স্কাউট সমাবেশ হবে, আর সেখানেও এই শিক্ষার্থীরা এবং বিভিন্ন ইউনিট তারা অংশগ্রহণ করবে।
সালাম স্যার আসেন,
আমি আশা করছি যে এই দীর্ঘ সময়ের বাচ্চাদের যে উৎফুল্ল, স্কাউটিংয়ের যে আনন্দ, স্কাউটিং যে তারা জানতে চাচ্ছে, স্কাউট সম্পর্কে তাদের যে বিশাল ধারণা নিতে চাচ্ছে, এটি আমরা এই দীর্ঘ সময় আমরা উপলব্ধি করেছি যে তারা স্কাউটিংকে মনে প্রাণে একবারেই হৃদয়ে তারা ধারণ করার জন্য তারা চেষ্টা করেছে।
সালাম স্যার স্টেজে আসেন।
আমি আশা করছি যে আমরা যদি এই পরিবেশ করে দেই শিক্ষার্থীকে, তাদের যে প্রতিভা আছে আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, যারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক সাংবাদিক আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা অনেকটা কাভারেজ।